Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আগামীকাল তো রাখি উৎসব গেছিলো, তা তার জন্য আগের দিন রাত্রিবেলা রাখি কিনতে গেছিলাম। আমাদের এখানেই মানে একটা রাখির দোকান আছে, রানী রাখি। তা সেই শোরুমে গেছিলাম। সেটা শোরুমই পুরো, তারা অনেক জায়গায় ডেলিভারি করে, এই জন্য তারা বেচতে মানে পুরো বসে গেছে। দেখো রাখি দিয়ে বিভিন্ন রকমের, বিভিন্ন দামের আর বিভিন্ন ডিজাইনেরও আছে প্রচুর। তো আমি সেখানেই চলে গেছিলাম রাখি কিনতে। তা আমি 5-6টা রাখি কিনেছি। তো এর মধ্যে দিয়ে পছন্দ করে মনাকে সাথে করে নিয়ে গেছিলাম, ও পছন্দ করেছিল। তো প্রচুর ভিড় ছিল। এই যে এই 5-6টা রাখি আমি কিনেছিলাম। এরপরে মনা আরও দুটো কিনবে, ও গোপালকে পরাবে বলে। তো ওই দেখো বসে বসে কিনছে, অনেক লোক, ভিডিও তো করাই যাচ্ছে না, তাও যেটুকুনি পারলাম করলাম। তো চলো এবার রাখি তো কিনে আমরা বাড়ি চলে যাব, পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। তা এখন হচ্ছে দেখো চলে এসেছি রান্না করে রাখির দিন সকালবেলা। তো এখন রান্না বান্না করতে বসে যাচ্ছি। তো সকালবেলা ভাবছি সবাই তো মনা রাখি পরাবে দাদাদের, তা শুধু মিষ্টি দেবো, তাই ভাবছি একটুখানি চলো বিরিয়ানি করি। যেহেতু শনিবার তাই নিরামিষ বিরিয়ানি করব। এদিকে পনিরটা ভেজে রেখেছি, আলুটা ভেজেছি, এদিকে চাটনি করেছি। তা আমি চলো এখন পনির কারি করব। তো চলো পনিরটা, এদিকে সয়াবিন সেদ্ধ করে বসিয়ে দিয়েছি, তাকে পনিরটা কারি করে নিই। এদিকে টক দই, এদিকে বিরিয়ানি সব করবো বলে সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। তো চলো এই দেখো এর মধ্যে পনির কারি আমার রেডি হয়ে গেছে। এটা আমি বিরিয়ানির মধ্যে সার্ভ করব। তা বিরিয়ানিটা করব আমি আলু আর সয়াবিন দিয়ে। তো এইদিকে বিরিয়ানিটা লেয়ার করে সাজিয়ে বসিয়ে দিয়েছি দমে। তো এরপরে চলো খুলে তোমাদেরকে দেখাই। এই দেখো খুলেছি বিরিয়ানিটা, দেখেই তোমরা বুঝতে পারছো কেমন হয়েছে, খেতে অপূর্ব হয়েছে সবাই বলছিল। এদিকে ঘি দিয়ে এবার বিরিয়ানিটা সার্ভ করব, সবাইকে দেব। তো ভাবছিলাম শুধু মিষ্টি নিয়ে দেবে, তাই ভাবলাম একটুখানি বিরিয়ানি করি, সব দাদাদেরকে মিষ্টি আর বিরিয়ানি দিয়ে একবারে রাখিটা পরিয়ে আসুক। তো চলো এখন প্লেটটা সাজিয়ে নিই। তো দেখো মিষ্টি দিয়ে প্লেট মানে বিরিয়ানি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এদিকে স্যালাডও কেটে নিয়েছে শসা, স্যালাডের মধ্যে শুধু শসাই করেছি। এই যে আলু বিরিয়ানি, সোয়াবিন আছে, পাশে পনির কষা আর স্যালাড, এদিকে মিষ্টি আর হচ্ছে রাখি। আর মনাও দাদার জন্য একটা কী গিফট বানিয়েছিল সেটা দিল। এই যে দাদাকে বসিয়েছে, তখন রাখি পরিয়ে দেবে। বাচ্চা মানুষ বুঝতেই পারছো, খুলতে ওদের পরাতে একটু সময় লাগবে। তাই এদিকে খুলে এখন এই রাখি পরাবে দাদাকে। তো ও নিজের হাতে একটা ড্রয়িং করেছে, সেটা হচ্ছে রাখি পরাচ্ছে দাদা ভাইকে। সেটা রং করেনি, এমনি এঁকে দাদাকে দিয়েছিল।
তা ওদের ছোটো ছোটো মাথায় যেরকম ছোটো ছোটো বুদ্ধি আসে। এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে, রাখি পরালো, মিষ্টি খাইয়ে দিচ্ছে। এবার বিরিয়ানিটার সামনে যে গিফট, এই যে এইটা বানিয়েছে, তাই এটা দিয়েছে। বলছে খোল এইভাবে, দাদাকে বলছে, দাদা খুলে দেখাবে, তোমরাও দেখো ড্রয়িংটা করেছে ও। আমি বললাম রং করলি না কেন, রং করলে ভালো স্পষ্ট বোঝা যেত, পেন্সিলে রাখা তো বড় পুরো ক্যামেরাটা ভালো করে স্পষ্ট বোঝাতে পারেনি। এই দেখো, তোমাদের কেমন লাগলো রাখাটা অবশ্যই কমেন্টে বলো। তারপরে আর একটা দাদার বাড়ি চলে গেছিলো তাকে রাখি পরাতে, তো আর একটা দাদার বাড়ি চলে গেছিলো রাখি পরাতে। তারপর রাখিটা কি পরিয়ে এসে তারপরে আমরা দুজন চলে গেলাম আমার দাদাকে রাখি পরাবো বলে। তা আমিও সব খাবার প্যাক করে নিয়েছিলাম ওর জন্য, চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টি, বিরিয়ানি সব কিছু প্যাক করে নিয়েছিলাম। তো চলে আসলাম আমি কাঁচরাপাড়াতে। দাদা এই শোরুমে কাজ করে, খোসলাতে কাজ করে। তা সেখানে চলে এসেছি ওকে রাখি পরাবো বলে। তো ওর জন্য সব খাবার দাবার নিয়ে এসেছিলাম। আমি বলে দিয়েছিলাম আগেতে আমি দুপুরে খাবার নিয়ে আসবো, তুই আনিস না। তা আমি নিয়ে এসেছিলাম, তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছি, একটা টিকা পরিয়ে দিলাম। তো বলে টিকাটা একটু লম্বা করে দে, গোল করিস না, তাই লম্বা করে দিলাম। ও আমাকে গিফট দিয়ে দিল, আমিও এনেছি, কিন্তু সেটা আমাকে ক্যামেরা মানে হয়নি ক্যামেরাটা করা গিফটটা। তো এদিকে আমি রাখি পরিয়ে দিলাম। রাখি পরিয়ে মেয়ের মিষ্টি মিষ্টি খাইয়ে দেবো। আর ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম 2.5 লিটারের, মানে ওর বন্ধুরা টন্ধুরা সবাই থাকবে, সবাই মিলে যাতে খেতে পারে সেই জন্য নিয়ে এসেছিলাম। আর খাবার দাবার নিয়ে এসেছি, সবাই একটু একটু করে খাবে, ও খাবে সাথে। আমি শুধু দাদাকেই রাখি পেয়েছি, যেহেতু অনেক স্টাফ, ওর জন্য আমি সবাইয়ের জন্য রাখি আনিও নি। আর এর মধ্যে থেকে ওকে বললাম কোন মিষ্টিটা খাবি, ও বললো এখান থেকে একটু অর্ধেক দিয়ে। তা ওকে দিয়ে দিলাম খাইয়ে, ও আমাকে খাইয়ে দিল। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, ভালো লাগলে লাইক শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর নতুন ভিডিও আসবে। তা তোমরা রাখিটা কেমন কাটালে অবশ্যই জানিও। টাটা।